আজকে চলো আবারও আম পাড়তে। তো চলো, এখন আমাদের বীরভূমে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, গরমে ঘর থেকে কি মানে ঘরের রুমে রুম থেকেও বেরোয় নাই কেউ। আর আমরা এখন মাঠে ঘাটে ঘুরে বেড়াইছি, পুকুর পাড়ে আম খেতে চললাম। আমার সঙ্গে আছে সানুদা, রাজাদা আর ইয়া বদরুল
ডন।
তো চলো যাই, চলো তো চলো যাই।
হাই,
যেমন বড় পুকুর তেমন বড় মাছ, তেমন বড় বড় আম। তো চলো সানুদা চাপবে গাছে।
আস্তে আস্তে,
আরামসে।
গামলা, মশলা, পানি।
মশলা, পানি, এই আমাদের এই মশলাটা এনেছি, আবার এক্সট্রা মশলা চাপবে আর কটা
ঠিক আছে। তিন নম্বর শটে পর আসছি আবার।
সরিয়ে নিচ্ছি, শুধু ছেড়ে দেবো।
টাটা।
পরে দেখতে পাচ্ছ আমাদের সানুদা চেপে আছে।
নাহলে মোটা মোটা বেশি বেশি পাওয়া গেল।
খালি মোটা মোটা পারবে দেখে। এই সাইজটা ভালো সাইজ,
হুম হুম হুম
এইটা ভালোই হবে,
চলো গামলা রাখো। ওরে বাবা রে, আমি তো ভাবলাম গামলা ফুল হয়ে গেছে, গামলার উপরে থালা আছে সেটা দেখি নাই।
মোটামুটি ভালো।
তা অনেক আম, অনেক, আর পারিস না, পারিস না, অন্য কিছু পারা যাবে।
আব্বু গাছটি
ফেলে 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 ওই দিকে না আমি তো পাচ্ছি না গো।
ওরে আম দেখো কত আমছে সানুদা,
না
তিনটে ফ্রিজের পানি, এক গামলা আম, এক গামলা। তখন আম ধোয়া হবে।
আমগুলো ওখানে ঢেলে দে, দেখ না ডুবে যাবে না তো।
দুধ করে ধো।
এদিকে আসবে আমাদের
বাহ, কাটার পদ্ধতিটা কিন্তু দারুণ।
একেবারে।
হাত দেওয়া যায় না তো, ফোন এত গরম হয়ে গেল, চল্লিশ ডিগ্রি চলছে।
বলবো কাটছে তো মনে হচ্ছে এক্ষুনি খিলি, আর ধৈর্য রাখতে পারছি না।
এই আমাদের খুশি, এটা
হয়েছে না?
কিরণের খুশি, কিরণের এই অপদি
খুশি খুশি কার খুশি? এটা সানুর খুশি। ওর বিয়েই হবে না,
এই মা, এটা অন্যায়, এটা অতি অন্যায়।
বিয়েই হবে।
আচ্ছা, এটা দেখে কিছু মনে পড়ছে? তিনটে জিনিস পাই নষ্ট করে না,
পানিটা খাবো ওই
গরম হয়ে গেছে, এখানে ঠান্ডা করতে হবে,
এখন পাই নষ্ট করে না।
আচ্ছা
গেল ফোনটা।
এখানে ঠান্ডা করতে হবে।
আরে আসছে আর দুজনা,
মশলা তো এটাই,
এটা ফেললি না
আর পরে কিছু নাই বলো।
আর কিছু হবে না।
একদিন মোল খেতে যাবো ভাবলাম ভাই, আর যাওয়া হলো না, আর নাই আর নাই।
মূল।
বাস চাট,
এ মানে জিরে ধনে মনে হচ্ছে তো।
এটা সে মাছ চাটবে।
এটা চাট মশলা, এটাই চাট।
যা লাগবে ভাই, যে ভিডিওটা দেখবে লাল তার পড়বে।
জলদি
ঠিক আছে দাদা, ঠিক আছে। আরো আর পড়ে যাচ্ছে, আস্তে আস্তে আস্তে। এদের কর্ম করতে লেগে গেছে।
সেরা টেস্ট, সেরা বলবো, সেরা টেস্ট।
Just looking wow.
Wow,
ওরকম করলে হয় খাবা লতু রাজা। ঠিক আছে ঠিক আছে,
ফাইন, টেস্টটা খুব সুন্দর হয়েছে।
চলো দেখি কেমন হয়েছে। এরকম ফার্স্ট টাইম এরকম খাবো, এরকম করে।
হ্যাঁ
সত্যি সত্যি দারুণ হয়েছে।
অসাধারণ।
তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, একবার ট্রাই করবে এটা। আচ্ছা রাজাদা, এটা মশলা কী কী ছিল সেটা বলো তো একবার।
হুম, কাসুন্দি, চাট মশলা আর নুন লঙ্কা পাইল মিক্সিং।
একটু হালকা করে কেটে নেবে।
নুনটা শিলে বেটে নিতে হবে।
গল্প করতে করতে কখন খাওয়া হয়ে গেল বুঝতেও পারলাম না, কিন্তু আবারও হবে, চলবে, আবার এখনও চলবে।
এবার বড় আছে পাবো।
এখানটা আমের মশলাতে আর আমের মানে যা যা যেগুলো আছে সেগুলো এত সেন্ট করছে, এরা দেখো কি মনে করেছে কে জানে, সব এখানে এসে বসে আছে।
সেনের কারণে কুকুরগুলো এসেছে, ওরাও খাবে।
দেখতেই পাচ্ছ চেপে গেছে ওদিকে। সাইজগুলো দারুণ আছে। চলাই চলাই চলাই,
থেকে মোটা নাই।
এর থেকে মোটা
এর থেকে মোটা এখানে। ওরে বাবা, এ আলো আলো, ওই ওই অত ফেল না, তো ফেল না। এই সাইজটা কিন্তু দারুণ আছে, এটা আর এটা দেখি। বাপ রে, আর একটা না একটা না, এই সাইজ দুটো কিন্তু দারুণ আছে, সাইজ দারুণ।
আর এক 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 না।
আমি বাড়ি নিয়ে যাবো ভাবছি। আম পাড়লে বা আমের কোনো কাজ করলে তো পুরোনো জামা পরা ভালো, আঠা লাগলে জামা প্রচুর নষ্ট করে দেয়, তাই আমি পুরোনো জামা পরে এসেছি। এত লেগেছে, আমার ফোনের কভারও লেগে গেল, এমনিতে ফোন আগুন। এখন দুপুর দুটো আটত্রিশ, এখন টেম্পারেচারটা দেখো। সরু সরু করো না, নাহলে মুখে দুবার মিলিয়ে যাবে।
দুবারে আবার কাটবো দরকার পড়লে।
একটু চিবাতে দাও যেন নুন লঙ্কাটা লাগে মুখে, ভালো ঝাল লাগে তখন ভালো লাগবে।
এটা যখন খুলে তখন খানিক নুন লঙ্কা গুঁড়ো দিই।
ঠিক আছে,
আর বেশি নুন লঙ্কা দিও না, নাহলে ছোটো বাচ্চা রয়েছে একটা।
ঠিক আছে।
ও ভাই, ছবি তুলে, ছবি তুলে এ মাখানো হবে।
সালাড দেবা।
হুম হুম দুটোই দেবো একবারে দুটো।
যা সেম সেম।
ও ভাই,
ও সেরা লাগছে।
প্রথমে আমি ট্রাই করবো। এ দাঁড়া,
করো, ট্রাই করো।
নিলে তো নিলে
কঠিন টেস্ট হয়ে গেছে রে,
রাজা,
সুপার টেস্ট হবে এবার। এই আমও পাবে না আসছে।
কেমন কিরণ দা?
সত্যি অসাধারণ, অসাধারণ।
সানু
আর ঝাল দেবো, আর ঝাল দেবো
ওকে ভাই, দাঁড়াও।
দাদা আম কেমন হয়েছে?
এই না না, দিতে না, দিতে না, আর পানি নেই, পানি নেই,
সজে, আর হালকা মারি।
সব সাপোর্ট দেবো একবার।
ঝাল কম হয়েছে তাই জন্য আর একটু দেওয়া হচ্ছে।
বাস আর দিনা এবার
মশলা কিন্তু দারুণ হয়েছে, দারুণ।
সব পানি খিলাছে রে, গান মাঝে নিজে খিলাছে।
লেখা খেতে পারবি না রে খাপা, এসব তোদের জিনিস নয়। রাজা দা কেমন লাগছে বলো?
মানে
আর কাজে ভাত খেতে পারবে না।
প্রচুর খেতে পারবো।
দিনটা কিন্তু মনে রাখার মতো, বছরে এক একবার করে একবার এটা ট্রাই করা উচিত বলো। এটা আলাদা করে রাখা হলো, আসছে কিছুজন।
ওটা থাক,
এদিন এদিন নাই, কোন কোনটা খাবি এটা?
এটা থাক, এটা থাক।
মশলাটা
অতগুলো পারবো দু তিন দিন হবে মনে হয়।
থাকবে না যেমন কেমন চাকুটা বুঝে গেছি।
আমি খাবো না। চারজনের সাথে একবার চলে এলো।
দেখো ছেঁচড়া পাটি আ গয়া।
আর একটা দে ভাই,
না না, আর হবে না, আর হবে না, হবে না।
হ্যাঁ বেরো
কেমন লাগছে বল?
মজাটা কেমন?
কত কিছু দিয়েছি জানি।
তো চলো গাইস, মুখ নাক কান দিয়ে সব দিকে জল জল আসছে। এবার যাই বাড়ি। এরা এখন কাড়াকাড়ি করছে, বাসন বন্ধ চেটে নিচে।
এই খেলাম দালাম বাড়ি লেগে নিয়ে চললাম।
ভাতের শেষে চায়ের সাথে বিড়ি কিন্তু চাই রাজাদার। তো চলো আজকে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, একটা কমেন্ট, আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো এরকম ভিডিওতে। Tata, bye bye.